আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, ফ্রিল্যান্সার আরিফ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একটা বিষয় দেখাবো, যেটা হচ্ছে আপনার Google Search Console আমাদের যে সমস্যাগুলো আমরা ফেস করি, যে এখানে যে সমস্যাগুলো আছে, duplicate Google choose different canonical than other user, excluded by no index tag, page with redirect not found, এই সমস্ত বিষয় নিয়ে আমি মূলত আপনার কথা বলবো। এর ভিতরে আজকে আমরা কথা বলবো যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে duplicate Google choose different canonical than user, এই সমস্যাটি নিয়ে আমরা আজকে কথা বলবো। এবং এখানে যে আরও যতগুলো যে সমস্যা আছে, এই সমস্যাগুলো নিয়ে আমি ভিডিও তৈরি করেছি, আমার প্লে লিস্টে গেলে আপনারা পেয়ে যাবেন এবং খুব সহজেই আপনারা সমাধান করতে পারবেন। আমি আমার ক্লায়েন্টের ওয়েবসাইটে সরাসরি আমি কাজ করছি এবং এই এর মাধ্যমে আপনারা যেন খুব সহজে বিষয়টা বুঝতে পারেন যে ক্লায়েন্টের ওয়েবসাইট কিভাবে আমরা এই Google Search Console সমস্যাগুলো সমাধান করতে পারি। তো চলুন শুরু করি। Duplicate Google search Google choose different canonical than user, এই সমস্যাটি মূলত আমরা কেন আসে? এই যে ক্যানোনিক্যাল, ক্যানোনিক্যাল বলতে মূলত Google এর কাছে যে পরিচিত, খুব ভালোভাবে পরিচিতি পেয়েছে, সেটাকেই Google গ্রহণ করেছে এবং সেটা সে ডিফারেন্ট পেয়েছে, এখানে ডুপ্লিকেট পেয়েছে, যার জন্যে Google এটা এই সমস্যাটি চিহ্নিত করেছে। তো এখন আমাদেরকে দেখতে হবে যে আসলে এই পেজটা আমার কী ধরনের পেজ হিসেবে আমার ওয়েবসাইটে আছে। এখন এটা আমি চেক করে নিব, এই পেজটা কি আমার আদৌ আমার বায়ারের ওয়েবসাইটে আছে কি না, সেটি আমি চেক করে নিব। তা এখানে দেখুন এই পেজটি অলরেডি ইন্ডেক্সড হয়েছে, Google অলরেডি চিহ্নিত করেছে, ইন্ডেক্স করেছে। এখন কিন্তু তিনি বলতে চাচ্ছে, Google এখানে বলতে চাচ্ছে যে ডুপ্লিকেট আছে, এখানে আরও একটি পেজ আছে। তো সেই ক্ষেত্রে আমাদের এই সমস্যার সমাধান করার জন্যে প্রথমে আমরা যেটি করব সেটি এই লিঙ্কের উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে ইনস্পেক্ট ইউআরএল, ইনস্পেক্ট ইউআরএল করার পরে আমাদের যে বিষয়টি দেখতে, এইখানে দেখতে হবে যে আমাদের ইউজার ডিক্লেয়ার্ড ক্যানোনিক্যাল এই লিঙ্ক, এইটা আমাদের ডুপ্লিকেট।
এর আগে Google সিলেক্টেড canonical, Google যেটা সিলেক্ট করেছে সুপরিচিতির জন্য সেটা হচ্ছে এই লিঙ্কটা। সো এখন আমাদের কি করতে হবে, এখন এই লিঙ্কটাকে আমরা রিমুভ করে দিতে পারি, এটাকে রিডাইরেক্ট করে এই পেজে অথবা অন্য কোনো পেজে আমরা রিডাইরেক্ট করে দিতে পারি। এখন সবচেয়ে সহজ সমাধান হচ্ছে আমরা এটিকে রিমুভাল করে দিতে পারি, অথবা আপনি যদি চান এটাকে আমরা লাইভ ইন্সপেকশন করতে পারি টেস্ট লাইভ ইউআরএল এই অপশনের মাধ্যমে, এবং আমরা এটা রিইন্ডেক্সও করতে পারি। এখন যদি আপনি রিমুভ করে দেন, সেক্ষেত্রে যদি কোনো ভিজিটর আপনার এই লিঙ্কে ক্লিক করে আপনার ওয়েবসাইটে ঢুকতে চায়, সেক্ষেত্রে Google বলবে যে ফোর জিরো ফোর এরর, তখন আরও একটি সমস্যা আসবে। তো সেক্ষেত্রে সবচেয়ে সহজ সমাধান হচ্ছে এখান থেকে আপনি লিঙ্কে ক্লিক করার পরে টেক্সট লাইভ ইউআরএল করবেন, তারপরে রিকোয়েস্ট ইন্ডেক্সিং, এটি আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো, তারপরে আমি মুখে বলে নিচ্ছি। তো এখানে কিছু সময় নিতে পারে টেক্সট লাইভে। এখন এখানে দেখেন যে এখানে আমার মোবাইল ইউজাবিলিটির সমস্যা। এখানে বায়ার এর আগে একটা ওয়েবসাইট ছিল, সেখান থেকে বায়ার এটাকে রিডিজাইন করে এখানে নতুন যে লিঙ্কটা আছে সেটা নিয়ে আসছে। এখন এটিকে আপনি রিমুভ করে দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু এটি মোবাইল ইউজাবিলিটি নয়, page is not enable on mobile, মোবাইলের ক্ষেত্রে এটি সমস্যা। Text too small to read, clickable element to choose together. তো এখানে সবচেয়ে সহজ সমাধান, এখানে আপনি রিকোয়েস্ট ইন্ডেক্স দিতে পারেন। যদি দেখেন যে আপনার পেজটি মোবাইল ফ্রেন্ডলি, ব্রেড ক্রমস সব কিছুই গ্রিন সিগন্যাল আছে, সেক্ষেত্রে আপনি এটাকে রিকোয়েস্ট ইন্ডেক্সিং দিতে পারেন। এখন আমি যেটা করব সেটি হচ্ছে আমি এই লিঙ্কটাকে রিমুভ করে দিব। তো লিঙ্কটাকে রিমুভ করার জন্য আমি আবার পেজে চলে যাচ্ছি, এখান থেকে ডুপ্লিকেট এটা সিলেক্ট করলাম। এখন এই লিঙ্কটাকে আমি কপি করলাম, কপি করে রিমুভালসে গিয়ে আমি এই লিঙ্কটাকে নিউ রিকোয়েস্ট দিয়ে রিমুভ করে দিলাম। এভাবে আপনি এই লিঙ্কটা এখন রিমুভ করে দিয়ে, এখন যেহেতু আমার পেজটি মোবাইল ফ্রেন্ডলি না, এ কারণেই কিন্তু আমি পেজটি রিমুভ করে দিয়েছি। এখন এরপরে এখানে আরও একটি লিঙ্ক আছে, সেই লিঙ্কটি আমি দেখব সেটি কি অবস্থায় আছে। এখন এটা আর আমাদের এই সমস্যাটি আর আসবে না, কারণ Google এই লিঙ্কটাকে Google Search Console থেকে রিমুভ করে দিবে। এখন এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা সরাসরি আমার ক্লায়েন্টের একটা ব্লগ পোস্ট। তো এই পোস্টটার এখন আমি লাইভ ইন্সপেকশন করব, ইন্সপেক্ট ইউআরএল করব।
এখানে দেখেন এই পেজটা আমার যেহেতু সব কিছুই ঠিক আছে, এখানে টেক্সট ইন্সপেকশন করে আমি যেহেতু তিনটায় আমি গ্রিন সিগন্যাল পেয়েছি, এখন এই পেজটাকে আমি এই ইন্ডেক্সিংয়ের জন্য রিকোয়েস্ট পাঠাতে পারি। এখানে কিছু সময় নেবে রিকোয়েস্টের জন্য, একটু অপেক্ষা করবেন। এখানে আমার indexing requested U R L was added to a priority crawl query. Submitting a page multiple times will not change its query position or priority. Got it. এখন আমাদের যে কাজটি করতে হবে, পেজেসে যাব, তারপরে এখান থেকে আমরা যে সমস্যাটির সমাধান করলাম এইখান এই পেজটিকে আমাদের বলে দিতে হবে, এই দুইটি পেজকে আবার আমাদেরকে যে কাজটি করতে হবে ভ্যালিডেট ফিক্স, এটাকে আমরা আবার ক্লিক করে দিব। তাহলে এই পেজটি Google আবার পুনরায় আমার ওয়েবসাইটটির এই যে সমস্যাটা ছিল এটাকে আবার Google ভিজিট করবে আমার এই পেজ দুটিতে। যখন এই পেজটি সে যেহেতু রিকোয়েস্ট করেছি আমি রিমুভ করার জন্য, Google এই পেজটিকে রিমুভ করে দিবে এবং এই পেজটিকে সে আবার ইন্ডেক্সিং করে নিবে। তো এই ছিল আমার ভিডিও এবং আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এই ধরনের আরও ভিডিও পেতে আমার চ্যানেলের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চ্যানেলের সাবস্ক্রিপশন বাটনের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার সাথে থাকবেন এবং নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আশা করি উপকৃত হবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।